প্রিয় উপস্থিতি, আজকের এই কর্মশালায় এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য জনাব মোজাম্মেল হোসেন সেলিম। জনাব মোজাম্মেল হোসেন সেলিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মশালার আজকে তেজগাঁও শিল্পাঞ্চল থানা কর্তৃক আয়োজিত আজকের কর্মী সভা এবং কর্মশালার সম্মানিত সভাপতি, সংগ্রামী সাথী বন্ধুগণ, আঠাশে অক্টোবরের পরে আমাদের বিএনপি কর্তৃক যে সমস্ত কর্মসূচিগুলো ঘোষণা হয়েছিল, আমরা আমাদের টিম লিডার মিষ্টি আফার নেতৃত্বে এই তেজগাঁও, হাতিরঝিল, শেরেবাংলা নগর, শিল্পাঞ্চল থানার প্রতিটা আনাচে কানাচে আমরা আমাদের কর্মসূচিগুলো পালন করার চেষ্টা করেছি। দুঃখের বিষয়, আজকে অনেককেই দেখি, কিন্তু সেই দিন অনেকের মোবাইলে বন্ধ ছিল, অনেকের পেটে ব্যথা ছিল, অনেকের বাবা অসুস্থ ছিল, অনেকে হাসপাতালে ছিলেন, অনেকে বাড়িতে যেয়ে বসেছিলেন। এমনকি দুঃখের বিষয়, সন্ধ্যার পরে যখন ভার্চুয়াল মিটিংগুলো হতো, সেই মিটিংও তাদেরকে আমরা উপস্থিত পাই নাই। আজকে তাদেরকে আমরা সামনে দেখি, ভাই আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি, ব্যবসা বাণিজ্য হারাইছি, আমাদের শরীর দুর্বল, শরীরে জামা কাপড় ময়লা, কিন্তু তারা তখনকার সময় ভালো ছিল, খাইয়ে খাইয়ে তাজা ছিল। আজকে আমাদেরকে ধাক্কাইয়া তারা সামনে আগায় দেওয়ার চেষ্টা করে। সুতরাং আজকে আমি ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ককে অনুরোধ করব, আগামী দিনে যে কমিটিগুলো আপনি করবেন, আমাদের টিম লিডার মিষ্টি আফাকে আমাদের কথা জিজ্ঞাসা করবেন, ভাই তোমাদের সাথে কারা আন্দোলন সংগ্রাম করেছিল। এমনও দিন গেছে আমাদের প্রতিটা কর্মসূচি থেকে আমার সাথে থেকে আমার একজন কর্মী ভাইকে ধরে আওয়ামী লীগ পিটাইয়া পুলিশে দিয়ে দিছে। এমন কোন কর্মসূচি ছিল না, এমন কোন দিন ছিল না যে আমার একটা দুইটা কর্মীকে আওয়ামী লীগ ধরে পিটাইয়ে পুলিশের হাতে দেয় নাই। সুতরাং আমি আমার সেই সব ভাইদেরকে স্মরণ করি এবং আগামী দিনে তারা যাতে ভালো জায়গায় আসতে পারে, অবশ্যই আমি ঢাকা মহানগর উত্তর বিএনপিকে অনুরোধ জানাবো। এই চব্বিশ নম্বর ওয়ার্ড, পঁচিশ নম্বর ওয়ার্ড, আমাদের অনেক ভাই জেল খেটেছেন। আমি কারোর নাম বলবো না, কারণ একজনের নাম বলবো আরেকজন বাদ পড়তে পারে, ওরা মনে কষ্ট যাইতে পারে। বহু লোক বহু অত্যাচার সহ্য করেছেন, বাসা বাড়িতে থাকতে পারেন নাই, আত্মীয় স্বজন থাকতে বাসায় থাকতে পারেন নাই, সেই সুদূর দূর থেকেও তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তাদের সন্তানকে না পেয়ে বাবাকে নিয়ে গেছে, বাবাকে না পেয়ে মাকে নিয়ে গেছে, বউকে নিয়ে গেছে, বাচ্চাকে নিয়ে গেছে। সেই ফ্যাসিস্ট হাসিনা সরকারের সেই অত্যাচার সহ্য করে আজকে আমরা একটা ভালো অবস্থানে আছি। আমি আমার তেজগাঁও শিল্পাঞ্চল থানার প্রত্যেকটি নেতাকর্মীর কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, ভাই কি পেলাম কি পেলাম না, কিন্তু এইটুকু পেয়েছি, অন্তত রাত্রে বাসায় ঘুমুম যেতে পারি, অন্তত রাস্তায় হাঁটতে পারি, অন্তত বুক ফুলিয়ে রাস্তা চলাফেরা করতে পারি, যে স্বাধীনতাটা আমাদের অতীতে ছিল না। সুতরাং আমি সবাইকে ভেদাভেদ ভুলে এই তেজগাঁও শিল্পাঞ্চলের সবাই সমস্ত দল মত নির্বিশেষে আপনারা আমাকে পছন্দ করেন বা না করেন, আপনারা খালেদা জিয়াকে পছন্দ করেন, আপনারা তারেক রহমানকে পছন্দ করেন, সেই পছন্দের খাতিরে হলেও আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, নিজেরা নিজেরা কোনো হানাহানিতে লিপ্ত না হই। এবং আগামী দিনে আমাদের যে নির্বাচন আসতেছে সে কঠিন নির্বাচনে আমরা যাতে ভোটারদের কাছে যেতে পারি, ভোটারদের ঘরে ঘরে আমাদের একত্রিশ দফা পৌঁছে দিতে পারি, সেই কার্যক্রমগুলো ইনশাল্লাহ আমরা করে যাব। এবং আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় আসে ইনশাল্লাহ এই দেশের জনগণের ভাগ্য পরিবর্তন হবে, আমার এবং আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাল্লাহ। তাই আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা এই শিল্পাঞ্চল থানার প্রত্যেকটি ওয়ার্ড থেকে যে সমস্ত জায়গা থেকে আমাদের নেতাকর্মীরা কষ্ট করে আমাদের বক্তব্য শুনতেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আগামী দিনেও তারেক রহমানের আহ্বানে যে কোনো কর্মসূচিতে আপনারা এইভাবে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করবেন সেই আশাবাদ ব্যক্ত করে আজকের বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামীর অহংকার, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।